সালামের সুন্নত তরিকা মতো চলার দরকার আছে না নাই? হ্যাঁ, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত তরিকায় চলার দরকার তো অবশ্যই আছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত তো মানবো আমরা অনেক পরের কথা, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আমরা পড়ি না। নামাজ যায় যায় যায়, ওয়াক্তর কি ওয়াক্ত নামাজ যায়, এক ওয়াক্ত নামাজ না পড়লে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতে হবে। কিন্তু ওয়াক্তর কি ওয়াক্ত এরকম ভাবে আমাদের নামাজ ছুটতেছে। আমাদের একদিন ডিউটি ছুড়ে না, একদিন কাজ ছুড়ে না, একদিন ব্যবসার কাজ ছুটে যায় না, একদিন দোকানদারি ছুটে হয় না, একদিন ব্যবসার দোকান না খুললে মাথা গরম হয়ে যায়, ক্ষেতের মধ্যে না গেলে মাথা গরম হয়ে যায়, বাজারে যারা ব্যবসা করে দোকানদার দোকান না খুলতে পারলে মাথা গরম হয়ে যায়। কিন্তু আপনি দোকান খুলেন নাই, হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের কাছে জবাব দিতে হবে না। ক্ষেতের মধ্যে যান নাই, হাসরের ময়দানে আল্লাহ তাআলার কাছে জবাব দিতে হবে না। মেল ফ্যাক্টরি খুলেন নাই, হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের কাছে জবাব দিতে হবে না। আপনি দুনিয়ার কাজ করেন নাই, হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের কাছে জবাব দিতে হবে না। কিন্তু আপনি যে পাঁচ ওয়াক্ত নামাজ আপনার চলতেছে এরকম ভাবে আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেককেই একদিন না একদিন কাঠ গড়ার মধ্যে দাঁড়াইতে হবে আর আল্লাহ রব্বুল আলামিনের কাছে হিসাব দিতে হবে। আপনি লেখাপড়া শেষ করার পরে আপনার বয়স বিশ পঁচিশ হওয়ার পরে আপনি দুনিয়ার কাজকে এমনভাবে আপন করে নিচ্ছেন যে দুনিয়ার কাজ না করলেই নয়, দুনিয়ার বন্ধুর সাথে না চললেই নয়, দুনিয়ার দোকান না চালাইলেই নয়, দুনিয়ার মেল ফ্যাক্টরি না করলেই নয়, দুনিয়ার বাজার না করলেই নয়, দুনিয়ার জায়গা জমি না করলেই নয়, আপনি সব কিছু আপন করে নিলেন যে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে হায়াত নামক সম্পদ দিলেন, যে আল্লাহ রব্বুল আলামিন অসংখ্য অগণিত নিয়ামত আমার আপনার দেহের মধ্যে লাগাই রাখলেন। সে আল্লাহ রব্বুল আলামিনের হুকুম ওয়াক্তের কি ওয়াক্ত হুকুম চলে যাইতেছে। আমরা নামাজ যে মিস হয়, নামাজ মিস হওয়ার পরে অন্তরের মধ্যে তো ব্যথা আসবে দূরের কথা, মনে হয় অনেক সময় আনন্দ পায়। মোহতারাম হাজরিন, আপনি তো ভাবতেছেন যে আমি মসজিদে যাই না, আলহামদুলিল্লাহ, মন চায় না, আলহামদুলিল্লাহ, এরকম ভাবে নামাজ ওয়াক্ত দিন যাইতেছে, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে গুসা কইরা রাগ কইরা আপনাকে মসজিদের মধ্যে আনে না। আল্লাহ তাআলা আপনার সাথে রাগ করছে, আল্লাহ তাআলা আপনার সাথে গুসা করছে। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে এরকম ভাবে দুনিয়ার জমিনে সব কিছু করার জন্য আল্লাহ তাআলা আপনার জেহেন জাকাত মধ্যে জেহেন জাকাওয়াত দিয়ে দিছেন। এই ব্রেনের মধ্যে এরকম টাচ করলে পাওয়া যায় কোন কাজ ভালো, কোন কাজ মন্দ, কোনটা খারাপ, কোনটা মন্দ, কোনটা কালো, কোনটা সাদা। আপনি দুনিয়ার সব কিছু বাইসা নিলেন। এই দুনিয়ার মধ্যে আজ আসি কাল নাই, কাল আসি পরশু নাই, আর আখিরাতের এমন সময় যে এটার শুরু আছে শেষ। জোরে বলেন। মোহতারাম হাজিরিন, এই জন্য নামাজ কালাম পড়ার দরকার আছে নি? জোরে বলেন। এই জুমার দিনে এই যে আজকে মাশাআল্লাহ অনেকগুলো যুবক ছেলে দেখা যায়। আমার বন্ধুরা, যুবকরা যদি মসজিদের মধ্যে আসে তাহলে হয়তো মসজিদ ফিল আপ হয়ে যায়। নামাজ না পড়লে সমাজের ভিতরে যদি এরকম সুন্দর মসজিদ করে কি লাভ, কি ফায়দা? এই মসজিদ দিয়ে আমার কি হবে? যে মসজিদ হবে ইবাদত শূন্য, মসজিদ যেমন তেমন হোক, মসজিদ ভাঙ্গা হোক, এরকম মসজিদের ছাদ দিয়ে পানি পড়ুক, কিন্তু মসজিদ যদি ইবাদত পূর্ণ হয় তাহলে সমাজের ভিতরে রহমত আসবে, সকিনা নাজিল হবে, আল্লাহ রব্বুল আলামিন সমাজ থেকে বালা মুসিবত দূর করে দিবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের ব্যবসা বাণিজ্যের ভিতরে, খেত খামারের ভিতরে, গরু বাছুরের ভিতরে আল্লাহ তাআলা আমাদেরকে বরকত দিবেন। মোহতারাম হাজিরিন, এই জন্য আজকে থেকে ওয়াদা করি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বো তো ইনশাআল্লাহ। পড়বো? এ সালাম ফিরানা পরে মন থাকবার। হ্যাঁ, যারা সাপ্তাহিক নামাজ পড়ে, যারা সাপ্তাহিক নামাজ পড়ি আমরা, হ্যাঁ এরকম ভাবে সালামটা ফিরাইতে দেরি, এ মানে জায়গা মানে শেষ। সপ্তাহে একদিন আসছে, দুই রাকাত নামাজ পড়ছে, এটা শেষ। আর এইটাও পড়ল না হইলে জুমার দিন যদি রাস্তার মধ্যে খাড়ায় থাকে মানুষ মন্দ কইব, ঠিক না? কথা কন না কে মন্দ কইব? মেয়ের বাপে যদি এলাকাতে আসে যে পোলাটা নামাজ পড়েনি, কইব হ্যাঁ দেখ তো নামাজ পড়ে না, জুমার দিনে কি পড়ে না, নামাজ পড়ে না। জুমার নামাজ না পড়লে ঘরের বউও দেখতে পারে না, মাও দেখতে পারে না। এই জন্য মানগাছি বাত পইরা মনে হয় জুমার নামাজ পড়তে হয়। মোহতারাম হাজিরিন, আপনি সপ্তাহে একদিন নামাজ পড়েন, এক ওয়াক্ত নামাজ পড়েন, এও আপনার সালাম ফিরায় যানগা, এটা কি হইল? আল্লাহ রব্বুল আলামিনের সাথে আপনি কি তামাশা করতেছেন, ঠাট্টা মস্কারি করতেছেন? জুমার নামাজের আগে যেরকম চার রাকাত সুন্নাত সুন্নতে মুআক্কাদা, জুমার নামাজের পরে যে চার রাকাত সুন্নত, এটাও সুন্নতে মুআক্কাদা। আর সুন্নতে মুআক্কাদা হলো ওয়াজিব নামাজের কাছাকাছি, ওয়াজিবের কাছাকাছি। আপনি যদি না পড়েন তাহলে কবিরা গুনাহ হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে পাঁচ পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করে, সকলে বলেন আমিন। হুজুর কইছেন ঠিকই, আপনি আসর তো পাইতেন না পাঁচ জন, জোরে কন্যা আমিন, আরো জোরে বলেন না আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল।